হ্যাঁ, কাঁকড়া নেই তাই? তুমি কাঁকড়া খাবা? খাবা? কেমন করে খাবা? আম করে খেয়ে নিবা। আর তুমি কেমন করে ভয় পাও কাঁকড়া মাছ, কাঁকড়া দেখে? পপ পপ হয়ে।
সেই জমি আবার অংশীদার।
এসো না, এসো না, কাঁকড়া দেখে তুমি কেমন ভয় পাও? ভাইকে ধরিয়ে দেবো কাঁকড়া? না, ভাই ভয় পাবে না।
হরে কৃষ্ণটাকে বলবে।
খোল বাজাচ্ছে।
এটা নিয়ে তো দলও করতে পারো।
কই হরে নামো বলো।
নেই, মিম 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 নেই। তাই আওয়াও খেয়ে নিয়েছে। কখন এসেছিল আওয়াও?
তোমার বাড়িতে আমি আবার গেছিলাম দোকান থেকে।
আসলে ঢোলটা বেশি বড় হয়ে গেছে ওর থেকে। হরে নামো, হরে কৃষ্ণকে বলবে। যা ঢোলই উল্টে দিল। হরে কৃষ্ণ বলো।
দেখো আমার হাতে দেখতেই পাচ্ছ বালতি রয়েছে, তো বালতির মধ্যে কি আছে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে কাঁকড়া। তো মা কিন্তু সকালবেলায় যে একদম দেশি কাঁকড়া নিয়েছিল একটা দাদার কাছ থেকে, যেখানে 500 হবে বলো না? হ্যাঁ, কত? 500-600 এরকম হবে। তো একদম দেশি কাঁকড়া তো কিনেছে সকালবেলাতে। দেখো সব কটাই কিন্তু জ্যান্ত আছে। আর আমাদের বাবু ভীষণ ভয় পায় এই কাঁকড়া। যদি বলি কাঁকড়া আসছে তাহলে ভাত খেয়ে নেয় তাড়াতাড়ি। আমার তো প্রচণ্ড ভয় পায়।
ছোট ডানাটা
দেখো মা তো কাঁকড়া কাটবে, আর কিছুটা বাইরে বের করেছে, এদিক ওদিক চলে যাচ্ছে কাঁকড়াগুলো। আর কাঁকড়া খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু জানাবে, আমার তো ভীষণ পছন্দ, ভালো লাগে। ও মা দেখো কেমন করছে, আমি হাত দিচ্ছি বলে।
ওর জন্যই তো ধর চলে গেল। এই দাঁড়া দাঁড়া, ও যা কিছু নিয়ে ভিডিও করতে আর করবে না।
ও মা ঘাসের মধ্যে চলে গেল। আমার তো প্রচন্ড ভয় লাগে কাঁকড়ার। দেখো কেমন করে ধরেছে, যে না ধরতে পারবে তারই গেল।
ধরেছে কিভাবে
আর দেখো এটা তো দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছে কোথায়, এদিক ওদিক চলে গিয়েছে, আমার ধরে ধরে আনতে হচ্ছে, ধরো ধরো। আর একটা দেখো বিচুলির মধ্যে চলে গিয়েছে।
আর একটা গেল না,
পীরের তলায় ছিল যে একটা, মা কোথায় গেল?
তিনটে ছেড়েছে না,
হুম।
এই দেখো, এই বেরো, এইটা খুব টেম্পার। কাঁকড়া খুঁজে পাওয়া যাচ্ছিল না, ভেবেছিলাম তিনখানা কাঁকড়াই নাবানা হয়েছে। এই যে বৌদিদের এই দিকটাই চলে এসছে। এই দেখো মাছ খেয়েছে মা, এর মধ্যে একটা মাছ রয়েছে।
খাই ধরে
কাঁকড়ার বাচ্চা জানিস কি হয়? কাঁকড়াকে মেরে বাচ্চা বেরোয়।
কাঁকড়া মা, কাঁকড়া।
ওর বাচ্চা পেটে অনেক বাচ্চা হয়,
অনেক বাচ্চা হয় পেছন, তাই
হ্যাঁ দিয়ে
দিয়ে মাকে মেরে বাচ্চাগুলো বেরিয়ে যায়,
মা
জানিস না?
না তো, এ খুব বড় তাহলে।
হ্যাঁ, বাচ্চাগুলো পেটের ভিতরে সব খেয়ে খেয়ে তারপর খোলা করে তারপরে বেরোয়।
খোলা করে দেয়।
মা লাগে না তাহলে।
ও মা তো মরে যায় তোর মা।
দেখো মা তো এদিকে আমাদের রান্নার জায়গায় চলে এসছে। আর মা আজকে রান্না করবে কাঁকড়া। আর কাঁকড়া রান্না করতে কি লাগবে, এই যে কাঁকড়া তো নিয়েছে, তার সঙ্গে বেগুন, আলু, লঙ্কা, ধনেপাতা, টমেটো, পেঁয়াজ আর সর্ষে বাটা। আর অনেক দিন পরে কিন্তু আমার মা আবার সেই রান্নার ভিডিও আস্তে আস্তে শুরু করছে মনে হচ্ছে। অনেক দিন পরে আর কি শেয়ার করলাম আমার মার রান্না বান্না, তো একটু একটু করে দেখাচ্ছি।
অনেকদিন পরেই এবার প্রত্যেক দিনই প্রত্যেক দিন না, মধ্যে মধ্যে করা হয়, এখন তো টাইম পাওয়া যায় না।
মা আবার প্রত্যেকদিন প্রত্যেকদিন বলতেও পারছে না, কারণ জানে তো ছেলে পিলেগুলো নিয়ে যে আমরা কি অবস্থায় থাকি আমরাই জানি।
এই হিরের গুলো দেখো না, এই হিরের গুলো দেখো,
দুটো ছেলে পিলে একটাও ঘুমায় না সারাদিন।
এই যে এইটা তো একটু ঘুম নেই, আর আমারটারও ঘুম নেই, মেজো বৌদির কাছে দিয়ে আসলাম।
ওই যাবে ঢেলে নিয়ে আসো বাটিতে করে।
আর এই যে মা তো এখানে রান্না বান্না করছে, তো খুব সুন্দর আর কি রেসিপিটা। তো আমি, বৌদি, আমাদের পুচকু, ও মানে শান্তিতে থাকতে দিচ্ছে না, এটা সেটা ওই যে শিল পাতা রয়েছে, শিলে গিয়ে হাত দিচ্ছে, শিলের উপর উঠে পড়ছে।
ও যতদিন হয়েছে ততদিন তো ভিডিও বন্ধ আমার।
দেখি হাঁকর, দেখি
তো দেখিনি ওর আগের থেকে
হ্যাঁ হ্যাঁ, রান্না জিনিসগুলো বন্ধ।
হাঁকর, দেখি একবার সর্ষে খেয়ে নিচ্ছে। ও মানে ভিডিও বুঝতে পারছে না কি করছে, দেখিনি না ছোটবেলা থেকে একদম।
না, এখন ওই ভিডিওগুলো দেখে হ্যালো বন্ধু হ্যালো বন্ধু করে। ও স্টাইল লিপস্টিক দিয়ে ঘুরে বেড়ানো।
এই আমি লিপস্টিক দিইনি, আমি লিপ গ্লস দিয়েছি। মৌনির কাছ থেকে একটু লিপ গ্লস দিয়ে আসলাম, দেখো এটা দিয়ে মুছে দিলে এত পর সহ্য হচ্ছে না ওর, আর কি সুন্দর সুন্দর গোলাপি গোলাপি ঠোঁটটা হয়ে গিয়েছিল। তো আমি মোহনি আর বর্ষা এই করছিলাম ওদের ঘরে গিয়ে। ইমা গোলাপি হয়ে গেছে ঠোঁট, ইচ্ছা করে দেখো মা মুছে দিল। মাও বলছে কি দিয়েছিস ঠোঁটে। তো এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো। মায়ের ওদিকে রান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে, মা সবাই খাওয়া দাওয়া করে নেবো। আর আমাদের বাড়ির ছেলে দুটো বাবা ঘুমিয়ে পড়েছে, এবার পুরো ফ্রি। আমারটা তো মেজো বৌদির কাছে দিয়ে এসেছি, মেজো বৌদির কাছে ঘুমিয়ে রয়েছে। আর বাবু ঘুমিয়ে পড়েছে, ওইদিকে মা বৌদি ভাত বাড়ছে। এবার খাওয়া দাওয়া করবো। ওদেরকে নিয়ে যে কখন খাওয়া দাওয়া করি কখন কি করি সে টাইমই আর হয়ে ওঠে না। দেখো আমাদের রান্নাটা এই রকম হয়েছে, তো একটু রসা রসা মতন, তো দারুণ হয়েছে কিন্তু দেখতে, আর কালারটাও কিন্তু দারুণ, সেন্টও দারুণ বেরোচ্ছে। তার মধ্যে হালকা করে ধনেপাতা ছিটিয়ে দিয়েছে। আমি কালকে প্রসাদ প্রসাদ করছিলাম, এখনই বন্যা বলছে দাদা প্রসাদ দিয়ে গেল না তো।
এক্ষুনি মেজো বৌমা ছিল ওই হ্যালো, এক্ষুনি বলতো মেজো বৌমা ওই বাড়ি গেল।
আমি এই প্রসাদ খুব ভালো লাগে, এক্ষুনি তোর নাম করছে, এক্ষুনি ওর বাড়িতে গেল।
আমি বাড়ি গেলে আমি দিয়ে যেতাম।
দিয়ে আমি আবার বলছি ফোন করো, মেজো বৌমাকে বলছে ফোন করো।
এই যে আমাদের ছট পুজোর প্রসাদ,
আমাকে
আমি সব
এক্ষুনি বলছিলাম ও গেল এক্ষুনি, আমরা সব এক জায়গায় ছিলাম।
ভুলে যাবে
এই তুই একা গেছিস?
উলি বাবলে উলি বাবলে উলি।
একা।
আর দেখো ওই যে দাদা এসেছিলো, তো ওই যে ছট পুজোর প্রসাদ দিয়ে গেল। তো প্রত্যেক বছর কিন্তু আমাদের এরকম ছট পুজোর প্রসাদ দিয়ে যায় দাদা। আর এইগুলোকে বলে কি ঠেকুয়া, এই যে। আর এই পুজোয় সব আস্তে আস্তে ফল দেয়, তো এই দেখো সব ফল দিয়ে গিয়েছে, দারুণ লাগে কিন্তু খেতে এইগুলো।
বাবলি বাবলি তুমি খাবে নাকি? খা।
এগুলো কি করো, শুধু ফ্যান দেখো তুমি, এই ফ্যানটা চালাতে হবে।
ফ্যান বন্ধ করে দিলাম।
ওরে বাবা ওরে বাবা।